कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তো প্রায় তিন দিন চার দিন পর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তিন চার দিন আমি ব্লগ কোনো শ্যুটই করিনি, শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, এতদিন পরে ব্লগ স্টার্ট করলাম। কি বলি, তো দেখো এখানে হচ্ছে প্রথমত আমাদের মাছ, দেখো কতগুলো মাছ, না তোমার কিচ্ছু দেখা দেওয়ার নাই। তো এই যে দেখো এগুলো হচ্ছে সব বাবা সকাল সকাল জাল থেকে জাল থেকে আর কি মাছ মারছে। আর আজ কালকে জন্মাষ্টমী, আজকেও নাকি জন্মাষ্টমী, জানি না দুদিন কেন। আজকে হচ্ছে আজকে কী বার ঠাকুমা? মঙ্গলবার। কালকে সোমবার ছিল, কালকে জন্মাষ্টমী ছিল, মানে কালকেও ছিল, আজকে সকালে ছয়টার সময় নাকি পারণ, আমি জানি না ঠিক। তো কালকে আমার শাশুড়ি মারা এদিকে অনেকে উপোস ছিল, হুম কালকে। তো আজকে ওরা ছয়টার সময় পালন করছে। আবার আমার মা ফোন করলো আজকে, তো আমাদের বাড়িতেও নাকি জন্মাষ্টমী রাতে জাগা হবে, তো আমাকে যেতে বললো আর কি। তো মারা আজকে হচ্ছে রাত জাগবে, আজকে উপোস, আজকে রাত জাগবে আর কালকে পালন করবে। এখন আমি কালকে আবার ওই উপোস ছিলাম না, তো এখন ভাবছি মা বললো যদি যাই আর কি ওই বাড়িতে, হুম তো আমি ভাবলাম যে খাই নেই সকালবেলা, সকাল সাতটার মতন, সাতটার আগেই ফোন করেছিল। তো ভাবলাম যে চলো জন্মাষ্টমীর উপোসটা দেওয়াই যাক, হয়তো বা আমার ভাগ্যে ছিল, কালকে আমি দেইনি, হ্যাঁ শরীর ভালো ছিল না, কালকে দেইনি। তো আজকে যেহেতু মারা সবাই আছে আমাদের ওই বাড়িতে, সবাই আছে আমাদের বাড়িতে, রাত জাগা হবে, তো ভাবলাম চলো তাহলে আজকে আমি উপোস থাকি আর যাই, এই হচ্ছে ব্যাপার। আর আমার শাশুড়ি মা গেছে প্রসাদ খেতে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি আজকে ব্লগটা অনেকটা ভালো লাগবে। সো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়লাম, এই যে বেশি কিছু নেই নেই, হয়তো বা কালকে আসবো, বা কালকে যদি না আসি পরশু দিন আসবো। তো যাই হোক চলো যাই। মা ফোন করলো বাজার নাকি এখনও করতে যায় নাই, তো দেখি বাজার যাবো নাকি গিয়ে আবার, তো আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা আমি তো বাড়ি চলে এসেছি, টোটোতে এসেছি। আর অটোতে আসলে কুড়ি টাকা নেয়, আর টোটোতে যদি আসি তাহলে তিরিশ টাকা নেয় আর কি। তো যাই হোক মা কাজ বাজ করছে, ঘর ঠর গোছাচ্ছে। তো চলো পরে কথা হবে আবার তোমাদের সাথে।
ধরতে পারো এক প্রকার বাধ্য হয়ে আমি বাপের বাড়ি চলে এসেছি। মানে কি বলতো, মানুষের জীবনে কিন্তু হাসি কান্না দুঃখ মজা সব কিছুই আছে। তো সেম আমার জীবনে অনেক কিছু হয়তো তোমাদের প্রকাশ করি না, কিন্তু মানে আমার জীবনে অনেক কষ্ট দুঃখ, আর আমার মনে হয় সব কিছু প্রকাশ না করাই ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো বাবার বাড়িতে চলে এসেছি, আর আজকে হচ্ছে আমি উপোস আছি। তো তার জন্য একটা মৌসুম্বি আমার বাড়িতেই ছিল, তো সেটাই ব্যাগের মধ্যে ভরিয়ে নিয়েছি। তো দেখো এখন জানলায় বসে বসে একদম রিল্যাক্সে খাচ্ছি, মানে বাবার বাড়ি মানে তো তোমরা বোঝোই। আর মা এইদিকে দেখো রান্না করছিল, যেহেতু মা আমি আর বোন হচ্ছে উপোস, বাবা আর ভাই ওরা উপোস থাকবে না, তো ওদের জন্য নিরামিষ সোয়াবিনের তরকারি আর ভাত হয়তো বা পাঁপড় ভাজা করবে। তো মা হচ্ছে আমাকে লিস্ট লিখতে বলছে যে কি কি লাগবে কি কি লাগবে না, আমি হচ্ছে এখন বাজারে গিয়ে সেগুলো নিয়ে আসবো। আমি কিন্তু মেয়েবেলা থেকেই মানে বাজার করা ওস্তাদ, সত্যি কথা বলতে যে কোনো কাজ বাইরের আর কি, কোনো অফিসিয়াল কোনো কিছুর দরকার হোক, মানে যে কোনো কাজ বলো বাজার বলো, আমি আগের থেকে করতে পারি, মানে মেয়ে বয়স থেকে করতে পারি। তো যাই হোক সেখানে মা পাঠিয়ে দিল। আর তারপরে আমার এই দোকানে ছিল হালখাতা, তো সেই ভাবলাম চলো যখন নিগমনগরে এসেছি তখন হালখাতাটাও নিয়ে যাই, ফালতু ফালতু কেন লস হয়। আর দেখো আমাকে টিফিন কিন্তু দুইটাই দিছে, কারণ কি বলতো আমাকে যদি একটা দেয় তাহলে আমি চিল্লা হাল্লা করি যে না আমি একটা নিব না, তার জন্য জানেই সবাই, তার জন্য দুইটা দিছে। আর এখানে দেখো তারপর চলে এসেছি সবজির দোকানে, বললামই যে মা বাজার করতে পাঠাইছে, তো মোটামুটি সব কিছু নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে সবজিটাই নিব। তো দেখো এখান থেকে আমি এখন সবজি নিয়ে নিলাম, তারপরে কিন্তু চলে গেলাম বাড়িতে, বেশি কিছু ভিডিও শ্যুট করা হয়নি, তো বাড়িতে চলে গেলাম। আর এখানে দেখো সবাই মিলে এখন আড্ডা দেওয়া চলছে। আর এই যে আমরা টুকলু সোনা ভাই, ও এখন অল্প অল্প খেতে পারে, তো তার জন্যই দেখো এই জাম্বুরাটা ওকে একটু মানে রসটা করে দিচ্ছিলাম। আর এখনও এমন হয়েছে যা পারে সব মুখে ঢুকায় এমন, মানে খুব চোখে চোখে রাখতে লাগে। তো যাই হোক, আর এখানে দেখো দিদি আর কি সুপারি কাটছে, কারণ কি বলতো এখন প্রত্যেকটা মহিলার মেয়ের মানে সব থেকে প্রিয় খাবার আমার মনে হয় সুপারি। সুপারি ছাড়া কেউই বাঁচে না। সেম আমারও কিন্তু, আমি মা আমি মাঝে মাঝে খাই, প্রত্যেক দিন সুপারি খাই না, কিন্তু আমি মাঝে মাঝে খাই, কোনো দিন চার পাঁচবারও হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো একটু সাবু ভিজিয়ে নিলাম। তো যখন আর কি খিদে পাবে বলতে এই দুইটা তিনটার টাইম, তখন আর কি সাবু দুধ আর হচ্ছে কলা, তো এটা খাবো বলে সাবুটা ভিজিয়ে নিলাম। আর অনেকগুলো আনা হয়েছে সবার জন্য। দেখো বলতে বলতে কিন্তু রাত হয়ে গেছে, আজকে কিন্তু বেশি একটা ভিডিও শ্যুট করিনি, রাত হয়ে গেছে। আর এখানে আমাদের চলছে হচ্ছে মালা গাঁথা, ওইদিকে একটা দিদা এসেছে, ওই দিদা হচ্ছে পূজার সব কাজবাজ করবে। আর মোটামুটি সবাই এসেছে, লোকজন এসেছে, কাজকর্ম চলছে। আর এখানে এই যে মারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, গরিবের কৃষ্ণ নাকি গরিবের ঘরেই থাকে বিরাজমান, যেখানে দুঃখ কষ্ট সেখানেই নাকি কৃষ্ণ। তো যাই হোক সেইভাবেই আমি ভেবেছিলাম যে বেলুন এনে সাজাবো, কিন্তু মারা বললো বাদ দে, ওগুলো লাগবে না, আমরা এইভাবেই করব। তো তার জন্যই দেখো ওরা সুন্দর করে শাড়ি দিয়ে একটা ঘর বানাইছে, উপরে ওই ঝাড়ু গাছগুলোর মতন দিছে। তো এখানে দেখো মালা গাচ্ছি এখন।
আর একটু পরেই কিন্তু সবাই চলে আসবে, সারা রাত ধরা কীর্তন হবে আর সকালবেলা ভোগ হবে। তো সেই মতনই মানে আমরা যেবার বসছিলাম, আগে দুবার বসছিলাম, তো আমাদের ছিল হচ্ছে পরের দিন ভোগ রাখছিল, কিন্তু এখন এটা হবে না,
পরের দিন হচ্ছে গোপাল সেবা দিয়েই করা হবে। তারপরে দেখো এখন কিন্তু প্রায় রাত্রি দশটা বাজে। আর যেহেতু ওই যে বললাম বাবা ভাই ওরা তো খাবে, আরও আছে কাকুরা কজন, তো যাই হোক ওরা খাবে বলে ওদের জন্য রুটি করা হচ্ছে। আর এইদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, সবাইকে একটু দেখিয়ে নিচ্ছি যে আমাদের বর্তমানের অবস্থা কি চলছে। তো যাই হোক এই যে দুধ দেখো, অনেক কষ্টের মধ্যেও নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি। আজকের মানে আজকে সত্যি কথা বলতে আমার মাইন্ড মেজাজ একদমই ভালো না, একদমই ভালো না। তবু আর কি নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা করছি। আজকের দিনে যদি ওই বাড়িতে থাকতাম মনে হয় যে আমার কি হতো ভগবানই জানে। তো তার জন্য বেশি করে আবার এখানে চলে এসেছি। প্রথমে আসারই কথা ছিল না, মা কালকেও মানে আগের দিনও ফোন করেছিল, প্রথমে আসারই কথা ছিল না। তারপর ভাবলাম না ওভাবে আর থাকা যাবে না, আমি বাড়ি যাব, কদিন থেকে আসবো। তো তোমাদের বলেছিলাম হয়তো বা দুদিন যখন ব্লগটা শ্যুট করেছিলাম তখন বলেছিলাম দুদিন থাকবো। তো এখন আমার মনে হচ্ছে যে আমি বেশি দিন থাকবো। তো দেখা যাক কি হয় কি না হয়। আর তোমরা জানতে চেও না যে কি হয়েছে কি না হয়েছে, প্লিজ আর কি। তো দেখো কাকি আর আমি এখানে রুটি করছিলাম, আর আমি হচ্ছে রুটি বেলে দিচ্ছি, কাকি হচ্ছে রুটি ভাজছে। তো কাকিও কিন্তু উপাস ছিল না, তো কাকিকে সুগার, তো তার জন্য আর উপাসও থাকতে পারে না। এই যে দেখো এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় মানে তিনটার মতন বাজে। তো আমার না সেই শরীরটা খারাপ ছিল জন্য একটু শুয়ে পড়েছিলাম, তো ঘুমাইনি কিন্তু চোখ টোখগুলো ফুলে গেছে। আর দেখো সেই রাত তিনটা থেকে আয়োজন চলছে। এখানে দেখো ভোগের রান্না চলছে আর কি, পাঁচ রকমের ভাজা। ভোগ বলতে আমরা খিচুড়ি ভোগই দিব, অন্নভোগ দিব না, তাও আর কি পাঁচ রকমের ভাজা, তারপরে লুচি, মিষ্টি অন্ন, সুজি, তো এগুলোই চলছে। আর বাইরে চলছে তোমাদের তো দেখালামই যে বাইরে কীর্তন চলছে। আর আরেক সাইডে চলছে হচ্ছে খিচুড়ি রান্না করা, খিচুড়ি আর বাইরে হচ্ছে সবজি হবে একটা মিক্সড সবজি আর হচ্ছে খিচুড়ি। তো এই যে দেখো এই যে বড় একটা কড়াইয়ের মধ্যে নেওয়া মানে রান্না করা চলছে। আর বেশি লোক হয়তো হবে না, একশো একশো দশ একশো বিশ এরকম হবে, মানে বেশি লোক না হলেও আমাদের এইদিকে এরকমই হয়। আমার শ্বশুরবাড়িতে বিশ জন, বেশি লোক বলতে বিশ তিরিশ জন। আর কীর্তনের দল যদি নেওয়া হয় আমার শ্বশুরবাড়িতে তাহলে তিরিশ পঁয়ত্রিশ জন হয়, না হলে তো দশ বারো জন বিশ জন এরকমই হয়। পরের দিন কিন্তু এটা সকালের ভিডিও, আর শরীরটা প্রচণ্ড ক্লান্ত ছিল বলতে বলে বেশি ভিডিও করা হয়নি। পরের দিনের ভিডিও, পরের দিন কিন্তু উঠে মানে উঠি তো ঘুম তো ওরকম সেরকম হয়নি, তো স্নান টান করে এখন হচ্ছে সকাল সকাল গোপাল সেবা হবে, তার জন্যই দেখো ছোট্ট ছোট্ট গোপালের জন্য থালা সাজানো হয়েছে, পাঁচজন গোপালকে বসানো হয়েছে। তো আমিও একটা শাড়ি পরে নিয়েছি, একই রকম হয় না জামা পরে গোপাল সেবা দেওয়া। তো দেখো এখানে কিন্তু গোপালরা বসে গেছে সবাই মিলে, আর ওইদিকে আবার একটাও মানে এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, সবজি হয়ে গেছে, আবার খিচুড়ি চলছে। আর যারা যারা রাত জাগছে আর কি কীর্তন করে তারা তারা কিন্তু সবাই বাড়ি গেছে, বাড়িতে পুজো করবে, তারপরে কিন্তু ওরা আবার আসবে আর কি।
তো তার জন্যই আর কি আমরা আমরা আর কি যেহেতু সকালবেলা পারণ ছিল বলে সকাল সকাল মানে গোপাল সেবা দিয়ে সবাই আর কি মানে খাবে আর কি। তো তার জন্যই দেখো মা আমাকে বলল যে ইয়ে করে দিতে, পাতা নিচে পাতা দিতে, যেহেতু পাতার মধ্যে খাই খেতে দেওয়া হবে না, বাটির থালার মধ্যে দেওয়া হবে, ছোটো ছোটো থালার মধ্যে, তার জন্য বললো যে নিচে পাতা দিয়ে দিতে। তো আর ওই যে দেখো আমার বাবা, তোমরা অনেকে আমার বাবাকে দেখোইনি, ওই যে আমার বাবা বসে আছে। আর একজন লোক, ও বাবা সকালবেলা রাস্তা হাঁটে না, তার জন্য অনেক রাস্তা হাঁটার বন্ধুর বন্ধু আর কি থাকে। তো আজকে বাবা রাস্তা হাঁটতে যায়নি জন্য তিনিও এসেছিলো, তো তিনি তাকেও আর কি আটকানো হয়েছে যে একবার প্রসাদ খেয়ে বাড়ি যাবেন। আর এখানে আমাদের তোড়জোড় চলছে এই গোপাল সেবা দেওয়ার। এই যে দেখো, আমি যখন মেয়ে ছিলাম তখন কিন্তু আমিও দুইবার এই জন্মাষ্টমী করেছিলাম, মানে আমি নিজেই পালন করেছিলাম বা বাড়িতে আর কি বড় করে অনুষ্ঠান করেছিলাম। কিন্তু এবার কিন্তু সেরকম সময়ও নেই, আবার অনেকটা মানে মানে প্রবলেম তো বোঝোই, তার জন্যই কিন্তু দেখো ছোট্ট মোট্ট করে চলছে আয়োজন আর কি, যেটা সামর্থ্য আর কি সেই হিসাবেই চলছে। আর এই যে এখন আমি আমার আমাকে বললো আর কি যে আমাকে এভাবে পা ধুয়ে দিতে সবাইকে, তো তাই দেখো পা ধুয়ে দিচ্ছি, আবার আঁচল দিয়ে মুছেও দিচ্ছি। কি জানি বাবা এদের মনে কি আছে। তো যাই হোক, মনে যেটাই থাক, আর মানে আমার বাড়ির লোকের মনে যেটাই থাক সেটা যেন পূর্ণ হয় আর কি। তো দেখো প্রথম আমাকে বলেছে যে ওদেরকে পা ধুয়ে দিয়ে আঁচল দিয়ে মুছে দিতে গোপালদের। তারপরে এই যে দেখো এখন চলছে ওদেরকে প্রসাদ খেতে দেওয়া। তার তার সামনে তো প্রদীপ দিয়ে, আমিও হচ্ছে প্রদীপ দিয়ে বরণ করে নিয়েছি, মারাও প্রদীপ দিয়ে বরণ করে নিয়েছে। আর এখন হচ্ছে সবাই প্রণাম করছে, আর ওদেরই মানে ওরা ওদের যে জল খেতে দেওয়া হয়েছে সেই জল দিয়ে এরা হচ্ছে পারণ ভাঙবে। তো পারণ আরও অনেক অনেকভাবে ভাঙা যায়, তো এরা হচ্ছে ওই ওদের যা জল খেতে দিয়েছে তো সেই জলটা দিয়েই কিন্তু ওরা হচ্ছে পারণ ভাঙবে। তো যাই হোক, বাচ্চারা খাক, বাচ্চারা না, আজকের দিনে হচ্ছে ওরা গোপাল, তো গোপালেরা খাক, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি লাগে না লাগে সেটাই হচ্ছে এখন দেবো। তো সারাদিন তো কাল থেকে উপোস ছিল, আবার রাত জাগা ছিল, তার জন্যে কিন্তু আর সেমনভাবে ভিডিও আমি করতে পারিনি। তো এই যে দেখো তারপরে শুরু হয়েছে সকাল থেকে খাওয়া দাওয়া অনুষ্ঠান। তো খিচুড়ি, সবজি, তারপরে পাঁচ রকমের ভাজা, মিষ্টান্ন, লুচি, সুজি, এই তো এটাই হচ্ছে মানে এগুলোই ছিল। আর সত্যি কথা বলতে ঠাকুরের প্রসাদ খেতে যে এতই ভালো লাগে না, যেমনই হোক না কেন। ও তারপরে আমি আবার এক কেজি বুন্দিয়াও এনেছি। এগুলোই ছিল আজকের আয়োজন। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের বাড়িতে এলে লোকজন তো প্রচুর, তোমরা জানোই সবাই, তো অনেকটা ভালো লাগে আমার, আর টাইমও কেটে যায়। তো চলো আজকের মতন সবাইকে টাটা।